আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে অভিনন্দন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই ভিডিওটি ঈদের আগে করা হয়েছিল, কিন্তু ঈদের প্রস্তুতিমূলক ভিডিও করতে গিয়ে এই ভিডিওটি বাদ পড়ে যায়, এডিট করা হয়নি। তাই আজকে এডিট করে ভয়েস দিয়ে আপনার কাছে পাঠিয়ে দিলাম। কিছু জাম নিয়ে আসছিল, সেগুলো আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। আর এই যে কিছু আম রয়েছে, এগুলো আমি বের করে নিচ্ছি। আমি আম নিয়ে আসতে বলেছিলাম, কাঁচা আম আচার তৈরি করব বলে, তো একটু দেরি হয়ে গেছে। আম নিয়ে আসবো নিয়ে আসবো করে নিয়ে আসা হয়নি, নিয়ে আসতে তাই ঢেলে নিলাম। আর এরপর আরও একটি ঝুড়ি নিলাম, ঝুড়ির মধ্যে দুটো আনারস ছিল, এই দুটো রেখে দিলাম। তো ফলের মধ্যে আমার আনারসটা একেবারেই ভালো লাগে না। এরপর হচ্ছে কিছু ডাল ছিল, 2 দিন ধরে পড়ে আছে, আমি তুলি তুলি করে তোলা হয়নি, তো এখন আমি ডালগুলো বয়মে ভরে নিচ্ছি। ডাল কিন্তু আমাদের প্রচুর লাগে। এরপর হচ্ছে বাসায় নুডলস ছিল না, নুডলস শেষ হয়ে গিয়েছিলো। নুডলস সপ্তাহে আমরা একদিন খেয়ে থাকি। তো নুডলসের সাথে একটি বক্সও পেয়েছি, তো বক্সটা পেয়ে কিন্তু আমি মহা খুশি, কারণ কোনো কিছুর সাথে যদি কখনো কিছু পাই তখন কিন্তু আমি খুব খুশি হই। এখন হচ্ছে একটি চাপাতির প্যাকেট রয়েছে, আমার বাসায় চাপাতি ছিল না, তো চাপাতির প্যাকেট নিয়ে আসছে একটি। তো এটা এখন আমি চাপাতি রাখার যে বয়াম, এটার মধ্যে ঢেলে নিচ্ছি। চা এখন প্রতিদিন খাই না আমরা, মাঝে মাঝে খাই। আর আগে প্রতিদিনই চা খেতাম। আসলে এটা হচ্ছে একটা মনের ব্যাপার যে চা না হলে মনে হয় দিনটাই অচল হয়ে যাবে। এটা আসলে একটা ভুল কথা। আপনি যদি চা না খান তাহলে কোনো সমস্যা নেই, আর যদি চা খান তাহলে দুধ চিনি ছাড়া যদি খাওয়া যায় সেটা আরও বেটার। তবে দুধ চাটা খাওয়ার একটা অন্যরকম স্বাদ।
আগে নিয়ম করে প্রতিদিন সকালে চা চলতো, নাস্তার পর চা না খেলে ভালো লাগতো না। তো নাস্তার পর পরই চা বসিয়ে দেওয়া লাগতো, এখন আর সেটা হয় না। ওদের বাবা একটু অসুস্থ হয়ে যাওয়ার পর চা খাওয়া বাদ দিয়েছে, প্লাস সাথে সাথে আমরাও তেমন একটা খাই না, তবে না খাওয়াটাই মনে হয় বেটার। তো এখন আজকে আমি চা বসিয়েছি, মাঝে মাঝে খাওয়া হয়, তো দুধ চাটাই তৈরি করেছি। আমি এখানে 2 কাপ চা তৈরি করেছি। আমরা সদস্য সংখ্যা 4জন হলেও দুইজন কিন্তু বাসায় নেই, ওরা চলে গিয়েছে। তো আমরা দুজন আছি, দুজনের জন্য 2 কাপ চা তৈরি করে নিয়েছি। আমরা যখন চা খাই খুব মজা করে খাই। এরপর হচ্ছে আমি চা খাওয়ার পর কিছু মাছ ছিল, কাজের মেয়ে কেটে একবারে ধুয়ে দিয়েছে। তো আমি মাছগুলো এখন বক্সে ভরে নেব। বক্সের ভিতরে মাছ রাখলে মাছগুলো ভালো থাকে আর ফ্রিজটাও পরিষ্কার থাকে। আমার পরিষ্কার করার তেমন কোনো ঝামেলা থাকে না। এরপর হচ্ছে যে আম নিয়ে আসছিলো, ওই আমগুলো ছিলে তারপর কেটে রেডি করে এনেছি, রোদ্র শুকা দিব বলে। আমি যেদিন এই ভিডিওটি করি ওই দিন কিন্তু রোদ ছিল, আকাশও ছিল পরিষ্কার। এরপর আবার বৃষ্টি নামে, সামনে ঈদ চলে আসে, তো সব কিছু মিলিয়ে না আমার এই ভিডিওটি আর আপলোড করা হয়নি। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার প্রিয়জনদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। কিছু আম তো আমি রোদে শুকা দিয়েছি, আর বাকি যে আমগুলো ছিল সেগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ করে কিছু আচার তৈরি করা হবে আর শুকিয়ে কিছু আচার তৈরি করা হবে। এখন আমি আমার একটি পছন্দের জিনিস দেখিয়ে দিব, আর তার জন্য এটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তার পাশাপাশি সিলিন্ডার যে বোতল রয়েছে এটাও পরিষ্কার করে নিচ্ছি। সিলিন্ডার যখন নিয়ে আসা হয় বাইরে থেকে তখন কিন্তু অনেক বেশি ময়লা থাকে, তাই সিলিন্ডার লাগানোর পর আমি এটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এখন আমি আমার পছন্দের জিনিসটা দেখিয়ে দেব। এটা আমি আমার নিজের পছন্দে কিনেছি। যখন বাড়ি করছিল তখন টাইলসের দোকানে যাওয়ার পর এটা আমার চোখে পড়েছে আর খুব ভালো লেগেছিল, তাই এটা আমি নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বেসিং।
বেসিংটা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। বেসিং সিলিন্ডারের মাঝখানে যে পানির মগটা আছে, এটা হচ্ছে আমার বিল্লুর পানি খাওয়ার মগ। এখান থেকে যখন ইচ্ছা পানি খায়। এখন কিচেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, আর এগুলো হচ্ছে, আমি তো লুসনি বলি, অন্যরা কি বলে জানি না। এগুলো আমার ননাস আমাকে গিফট করেছে। এখানে 4 জোড়া রয়েছে, দেখে ভালো লাগলো। আমার যদিও 2 জোড়া রয়েছে, এক জোড়া তো ব্যবহার করছি, প্রায় ময়লা হয়ে গিয়েছে, ফেলে দিতে হবে। আর এক জোড়া বের করেছি ব্যবহার করব বলে, আরও 4 জোড়া পেয়ে গেলাম। এখন আমি বেডটা দেখিয়ে দিলাম। পুরুষ মানুষ ঘরে যদি থাকে তাহলে বিছানার কি নাজেহাল অবস্থা হয়। সকালে বিছানা গোছানোর পর যদি পুনরায় আবার গোছাতে হয় তাহলে কেমনই ভালো লাগে। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন কেমন লাগছে। আর এখানে হচ্ছে দই রয়েছে। আমার বাসার ভাড়াটিয়া ভাবি প্রথমবার এসেছে আমার বাসায়, আর তিনি দই নিয়ে আসছে। প্রথমবার বলতে ওনার হাজব্যান্ড আমাদের বাসায় ভাড়া থাকেন নিচতলা একটা ছোট রুমে, তো উনি এখানে থাকেন না। উনি যখন আসছেন প্রথমবার, তো আমাদের জন্য দই নিয়ে আসছেন। তো দই খেতে তো আমরা খুব বেশি পছন্দ করি। এরপর হচ্ছে আমার ছেলে নবীনবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল, তো সেখানে কিছু গিফট দিয়েছিল সবাইকে যারা নবীনবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমি প্রথমে একটি নোট খাতা দেখিয়ে দিয়েছি, তারপর হচ্ছে চাবির রিং দেখিয়েছি, এরপর হচ্ছে একটি টি শার্ট রয়েছে। এই টি শার্টের গায়ে সুন্দর করে লেখা আছে দাখিল নবীন বরণ, আর এর পেছন সাইডেও একটি সুন্দর কথা লেখা আছে। এই ছিল ওদের নবীন বরণের গিফট। আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।